আজকে তোমাদের সাথে আরও একটি সুন্দর ব্লগ শেয়ার করে নেব। Hello friends, my name is Puja and welcome to my channel Puja Rahul Stories. তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো এটা আমার জন্মদিনের ব্লগ। আর এই নাইটিটা মা আমাকে দিয়েছে, এটা আমার birthday গিফট। নাইটিটা খুব সুন্দর, আমি এটা পরেই বন্ধুরা খাওয়া দাওয়া করব। তো চলো কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু যেমন খুবই সিম্পল থাকিও সিম্পল, আর আমার খাওয়া দাওয়া খুবই সিম্পল। তো বেশি কিছু আমি একাটা খেতেই পারি না। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কিন্তু বরাবরই খুবই সিম্পল। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু পায়েস হয়ে গেছে আর এখানে মাংস রান্না হচ্ছে। অনেক দিন পর মায়ের হাতে মাংস খাবো। আসলে বেশিরভাগ সময় আমি রান্না করি, মা শুধু সব কিছু কেটে দেয় আর মশলা বেটে দেয়। কিন্তু আমার জন্মদিন বলেই মা আজ আমাকে কিছু করতে দেয়নি, সব কিছু একাই করেছে নিজে হাতে। আমি টুকটাক সাহায্য করেছি। কথায় আছে না যে যা হয় সব ভালোর জন্য হয়, এটা আমি খুব বিশ্বাস করি। কি ভালো হলো তোমাদেরকে বলছি। আমার জন্মদিন হচ্ছে আঠাশে নভেম্বর। তার দুই দিন আগে আমার খুব শরীরটা খারাপ ছিল, তো অনেক কষ্ট করে কেকটা কেটেছিলাম। মা বলল খাওয়া দাওয়াটা একদিন হবে, তুই আগে সুস্থ হয়ে নে। বন্ধুরা, আমার জন্মদিন উপলক্ষে আমি গোপাল সোনা আর গুরুদেবকে ছানার কেক খাইয়েছিলাম। এবার বন্ধুরা, প্রত্যেকবার আমার জন্মদিনে আমার বাবাকে তো পাই না, বাবা আসতে পারে না কাজের জন্য, শুধু ভাইকে পাই। এবছর আমার ভাই তো কাজের সূত্রে থাকে অন্য জায়গায়, ওখানে থেকে কাজ, তাই ভাই বাড়িতে আসতে পারে না।
এবার ভাই একদিন তিরিশে নভেম্বর হঠাৎই চলে এসেছে আমাদেরকে না জানিয়ে। আমরা তো খুব খুশি। আর আমার জন্মদিন মা বলেছিল সোমবার করবে, মানে সেকেন্ড নভেম্বর দু তারিখ। ভালোই হলো, ভাই ছিল বলে আমার জন্মদিনটা ভালোই কাটলো। এমনিতে অগ্রহায়ণ মাসে আমার জন্মদিন, সেই জন্য মা বলল অগ্রহায়ণ মাসের যে কোনো দিনে কিন্তু জন্মদিন করা যেতেই পারে। তো যাই হোক, তোমরা তো দেখলেই মা আমাকে আশীর্বাদ করলো, পায়েস খাওয়ালো। এদিকে আমার ভাইও আমাকে পায়েস খাওয়ালো। আমার জন্মদিনে মেনু ছিল মুসুর ডাল, সাথে আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা আর কষা মাংস, আর ছিল পায়েস। মায়ের হাতে পায়েসটা খেতে দারুণ হয়েছিল। বন্ধুরা, এই ছিল আমার জন্মদিনের সিম্পল রান্না। তো চলো, তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।